বিএনপির নামে কিছু চাঁদাবাজি দল চাঁদা তুলতেছে। আসলে কি তারা প্রকৃতপক্ষে বিএনপির লোক? তারা কি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক? আমি বলতে চাই তারা সন্ত্রাসী দল। আসলে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচনের চেয়ে প্রথম আমাদের যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে বাংলাদেশের মানুষকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে। আপনারা বিগত দিনে দেখেছেন বাংলাদেশে স্বৈরাচারী খুনি হাসিনা সরকার পতনের পরপরই ভারত কি করেছিল? ভারত ফারাক্কার বাঁধটা ছেড়ে দিয়েছিল। এই ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবাইয়া মারতে চাইছে। আসলে
আপনি ফায়ার দিচ্ছেন, ফায়ার দিচ্ছেন।
আসলে এই ফারাক্কার বাঁধ আমাদের প্রথম জরুরি হচ্ছে এই ফারাক্কার বাঁধটা দেওয়া। দ্বিতীয়ত আমাদের ভারত থেকে আমরা কোনো জিনিস আমদানি করব না। আমার প্রাণপ্রিয় নেতা, আপনার প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনি কিন্তু প্রথমেই 19 দফা কর্মসূচি দিয়েছিলেন। স্বাধীনতার পরবর্তীতে উনি এই গরিব অসহায় মানুষের পেটে ভাতের ব্যবস্থা করেছিলেন। উনি কোদাল এবং কাস্তে নিয়ে স্বয়ং মাঠে নেমেছিলেন এবং বিভিন্ন জায়গায় তিনি খাল খনন এবং খাদ্য উৎপাদন দ্বিগুণ করার কথা বারবার বলেছিলেন। তিনি কিন্তু নির্বাচনের কাজ তোয়াক্কা করেননি। আজকে যদি বিএনপির কোনো লোক একটা রোডম্যাপ দেয়, ইঙ্গিত দেয়, এটা তো আসলে ঠিক না। আপনারা কি জিয়াউর রহমানের সেই আদর্শ কি আপনারা ভুলে গেছেন? আমি জিয়াউর রহমান সাহেবেরকে এত কাছে থেকে দেখেছি, তিনি আমার মাথায় তখন আমি ক্লাস 6 বা 7-এ পড়ি, উনি সাভার জিরাবো গ্রামে উনি যাচ্ছিলেন একটা খাল খননের শুভ উদ্বোধন করার জন্য। তো আমি তখন ক্লাস 6-7-এ পড়ি। ডেইরি ফার্মের উপর দিয়ে উনি যখন যাচ্ছেন, ওনার গাড়ির সামনে আমি ফট করে দাঁড়িয়ে বলেছিলাম যে স্যার, আমাদের স্কুলটা আগে সুন্দর করতে হবে। তিনি আমার মাথা হাত দিয়ে বলেছিলেন, অদূর ভবিষ্যতে তুমি একজন সাহসী সৈনিক হবে বাবা, তোমাকে আমি সেই দোয়াই করে গেলাম। কিন্তু আমি কখনো ম্যাডাম খালেদা জিয়া বা তারেক জিয়া সাহেবের কাছে এই কথাটা আমি বলিনি, বা ওই সময় পরবর্তীতে যে বিএনপি ক্ষমতায় এসেছিলেন তাদের কাছে আমি কখনোই বলিনি, কারণ যারা ওই সময় দেখেছেন আমাকে তারাও হয়তো বা আমার সম্পর্কে কিছুই বলেননি। কিন্তু আমি আমার সেই আদর্শের সৈনিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে সামনে রেখে আমি সবাইকে একই কথাই বলতে চাই বিএনপি, যে আপনারা এত নির্বাচন নির্বাচন কেন করতেছে? আগে জনগণকে বাঁচান। চাউলের দাম ঊর্ধ্বগতিতে, তেলের দাম ঊর্ধ্বগতিতে, সাধারণ মানুষ খেতে পারতেছে না, ঘুম আসতে পারতেছে না। আজকে রাস্তাঘাটে অসংখ্য লোক, অসংখ্য লোক অসহায় অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুমাচ্ছে। তাদের দিকে একটু লক্ষ্য করুন, আগে খাদ্য উৎপাদন দ্বিগুণ করুন। আমি জিয়াউর রহমানের সেই ভাষায় কথা বলতে চাই, আপনারা কোদাল কাস্তে নিয়ে কৃষকের পাশে দাঁড়ান। আসলে দ্রব্যমূল্য কেন এত ঊর্ধ্বগতি হচ্ছে, এই দ্রব্যমূল্য কমানোর জন্য সিন্ডিকেটগুলো ধ্বংস করুন। যদি ইদানিং কিছু কিছু ব্যানারে বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিএনপির নামে কিছু চাঁদাবাজি দল চাঁদা তুলতেছে। আসলে কি তারা প্রকৃতপক্ষে বিএনপির লোক? তারা কি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক? আমি বলতে চাই, তারা সন্ত্রাসী দল, তারা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হতে পারে না। তাদেরকে রুখতে হবে। আপনারা দেখেছেন বিগত দিনে স্বৈরাচারী খুনি হাসিনাকে কিভাবে সাধারণ জনগণ, বৈষম্য বিরোধী ছাত্র জনতা কিভাবে হাসিনাকে দৌড়াইছে। আজকে আপনারা সবাই হুঁশিয়ার হয়ে যান, কেউ চাঁদাবাজি করবেন না। জিয়াউর রহমানের সেই আদর্শকে আপনারা ধরে রাখেন এবং সেজন্য আপনারা কোদাল কাস্তে নিয়ে কৃষকের পাশে দাঁড়ান, সাধারণ জনগণের পাশে দাঁড়ান। তাদের চাল, ডাল, তেল, চিনি, লবণ, আলু, পেঁয়াজ ইত্যাদির দাম কেন বাড়তেছে সেই দিকে আপনারা লক্ষ্য করেন, মনিটরিং করেন। তারপর ভারতে বসে সেই খুনি হাসিনা কি চিন্তা করতেছে যে মোদিকে দিয়ে বাংলাদেশের মানুষকে যাতে পরবর্তীতে আবার ডুবে মারতে না পারে, সেই জন্য ফারাক্কার বাঁধকে আপনারা তাড়াতাড়ি আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানান। আমি সহ ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানাচ্ছি, আগে ফারাক্কার বাঁধ দেন। ভারতীয়দের এই দুশ্মনদের হাত থেকে বাংলার মানুষকে আগে বাঁচান, তারপর নির্বাচনের কথা আপনারা চিন্তা করেন।